আসসালামু আলাইকুমে কখন কখন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে দেখা হতে পারে আখেরাতে জান্নাতে দেখা হবে জান্নাতে গেলে হাসর মাঠে দেখা হবে এমন কোন প্রমাণ আমাদের কাছে নেই কিন্তু জান্নাতে দেখা সাক্ষাৎ হবে মিলিত হবে একসাথে স্থান হবে এই মামেশ্বর আত্ম একুশ সে আল্লাহ সাদ করেছেন যারা ইমানদার এবং তাদের সন্তান সন্ততিরা তাদের অনুসারী ইমানের সাথে মানে তারাও মমেন মুসলিম তারা নাস্তিক নয় তারা মুশরিক নয় তারা জাহান্নামের পথে চলেননি ওয়ত্তাবুম জুর বিঈমান ইমান ইমানের সাথে তাদের ছেলেমেয়েরা যদি বাবা মার অনসারী হয়ে থাকে মানে বাবা মা মুসলিম তারা মুসলিম এবং তারা বড় শির বড় কুফরি মুক্ত তাহলে আল্লাহ তাহলে তাদের সন্তানদেরকে আমি বাবা মায়ের সাথে মিলিত করব। যদি নিচেও থাকে মিলিত করব বাবা মা নিচে থাকে তাদেরকে আর মর্যাদা উঁচু হয়েছে ছেলে মেয়েদের একসাথে আল্লাহ করে দেবে ওম্মা আল্লাহ না আমলে মিনশাহী তাদের আমলের কোনো কিছুতে আমি কমতি করবো না বদলা দিতে এ আর স্পষ্ট প্রমাণ করে